আল্লাহর দেখার কষ্ট নয়, তোমার কষ্ট কিছু মানুষ রাস্তাঘাটে দাঁড়িয়ে বড় ভাই তোমার বাবা তো বড় তোমাকে এই জন্য তোমার কষ্ট হয়েছে। আল্লাহ তোমাকে এই জন্য বড় বানিয়েছে। বড় হইলে অনেক কিছু শুনতে হয়। বড় ভাইয়ের কথায় যদি তুমি কষ্ট থাকো তাহলে তুমি এখনো বড় হও নাই। আল্লাহ তোমাকে সেই পরিমাণ যে পরিমাণ বড় বানিয়েছে, তুমি ব্যক্তিগতভাবে সেই পরিমাণ বড় হও। আমার বুকের সমস্ত যন্ত্রণা, সমস্ত জ্বালা আমার এক মুহূর্তে পানি হয়ে গিয়েছে। আমাকে লতিফ ভাই যখন গালি দিতেন, কি করে গালি দিতেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে তার সবটি গালি হক গালি, কোনোটাই না হোক না। কেউ হয়তো বলছেন, আগে বলছেন কাদের সিদ্দিকী আপনার ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে আগে কাদের সিদ্দিকী বলতো লতিফ সিদ্দিকীর ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে বলতো লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকীর ভাই। আপনি কাদের সিদ্দিকীর ভাই এ কথা কইলে তার রাগ উঠবো না? সে কি একটা অথর্ব মানুষ? তার রাগ উঠবো না? না হলে লাখ লোককে কুত্তার চাইতেও গালি দিচ্ছে। আমি তো এরকম গালি দিতে পারি না। একটা সময় আমার ক্ষতি হয়েছে আমি মানলাম, কিন্তু তারপরে যত গালি উনি দিছে সব আমার কাছে দোয়া বলে মনে হয়েছে। মানুষ হইল সেই জন্য আজকে এই অবস্থা। ধৈর্য ধরতে হয়, মানতে হয়। লতিফ সিদ্দিকীর মাপের বঙ্গবন্ধুর ভক্ত রাজনৈতিক নেতা বাংলাদেশে আর একটাও নাই। কিন্তু কি মর্যাদা পাইছে?